আপনি কি করেন? খালি মোবাইল দেখেন, আর যদি মোবাইলে খালি ফোন করেন, মোবাইলে ফেসবুক চালান, খারাপ খারাপ ছবি দেখেন, ইউটিউব দেখেন, খারাপ খারাপ ছবি দেখেন, নাটক দেখেন, গান বাজনা দেখেন, খারাপ জিনিস দেখেন, আপনার গোনা হবে, পাপ হবে। ফেরেশতা লেখেও গেল গোনা, যে ফেরেশতাটা আসবে এসে কলমটা ধরবে তাও গোনা। তো ভাইরে আমার, আপনার ঘাট থেকে যখন ফেরেশতাটা আসমানে চলে যায়, লোকটা দেখলো এই লোকটা মানে নামাজ পড়ে না, রোজা রাখে না, তাসবিহ পড়ে না, জিকির করে না, আল্লাহকে ডাকে না, এই লোকটা সবসময় মিথ্যা কথা বলছে, গোনা করছে, মানে পাপ করছে, সবসময় পাপে ডুবে আছে। ফেরেশতাটা আসমানে যার মনটা খুব ভারী, একদম গামগীর। আল্লাহ জিজ্ঞাসা করবে, হ্যাঁ রে ফেরেশতা, তোমার মন কেন ভারী, কি ব্যাপার? তুমি যার ঘাড়ে ছিল লোকটার খবর কি? ফেরেশতা বলবে, আল্লাহ এ লোকটা হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। লোকটা সব সময় ইউটিউব ফেসবুক নিয়ে পাগল আছে, মিথ্যা কথা নিয়ে পাগল আছে, সব সময় গল্প গুজব নিয়ে মানে মত্ত আছে। লোকটার মুখে তাসবিহ জিকির পেলাম না, লোকটার মুখে আল্লাহ বিল্লাহ কোনো সময় কোনো তাসবিহ জিকির নাই, কোনো কিছু নাই। আল্লাহ সব সময় মানে গুনার কাজ, পাপের কাজে লিপ্ত আছে। আপনার আকাশ পর্যন্ত মানে প্রচার হয়ে গেল যে লোকটা খারাপ, মানে হালাক হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর আপনি যদি তাসবিহ পড়ার জিকির করেন, আপনি ইউটিউব ফেসবুক দেখা দেখি না করেন, নাটক দেখা দেখি না করেন, তাহলে ফেরেশতাটা যাবে একেবারে খুশি আনন্দ, জিজ্ঞাসা করবে কি ব্যাপার, যার ঘরে ছিল তার খবর কে? ফেরেশতাটা হাসবার বলবে, আল্লাহ ওই লোকটা কামিয়াবি হয়ে গেছে, লোকটা খুব ভালো, খুব সুন্দর লোক, আল্লাহ তোমার সব সময় তাসবিহ পড়ছে, জিকির করছে। তো ভাইরা আমার, সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন ভাই, সময়টা চলে যাচ্ছে, সময়টা ঘুরে আসবে না। ঘড়ির কাঁটা এমনে ঘুরছে, কোনোদিন এই মনে জীবনে ঘুরবে না। জয় পাক ঘুরছে তয় পাক আপনার আয়ু শেষ হচ্ছে রে ভাই। মত কাছে আসছে, আপনার বয়সটা বেড়ে যাচ্ছে, আপনার বয়স কোনোদিন ঘটে না, মানে বয়স আপনার বাড়ে না, বয়স কমে আসছে, আপনার আয়ু শেষ হয়ে আসছে, মত কাছে আসছে, আপনি বুড়া হতে যাচ্ছেন। কিন্তু ভাই আমার, সময়টাকে কাজে লাগান, সময়টা বরবাদ করিয়েন না। আল্লাহ রাসূল বললেন, তারপরে তোমরা তিনবার পড়ো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তোমার জীবনের যত গুনাহ আছে, যত পাপ আছে, সমস্ত পাপগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। আপনার আমলনামাতে একটা গুনার বংশ থাকবে না, পাপের বংশ থাকবে না, আল্লাহ সবকে শেষ করে দেবে। যদি সমুদ্রের ফেনা তুল্য হয় রে ভাই, সমুদ্রের ফেনা তুল্য হলো গুনাহ থাকবে না।
আল্লাহ শেষ করে দিবে, একেবারে নেস্তানাবুদ করে ধুয়ে মুছা সাফ করে দিবে, একটাও গোনা থাকবে না। তো ভাইরা আমার, এই তাসবিহ এই দোয়াটা তিনবার পড়ে নেবেন। আল্লাহ রাসূল আরো বললেন, সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি আপনি ফজরের নামাজ পড়ার পরে যদি পড়লেন, আল্লাহর রাসূল বললেন সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ মানে আল্লাহ তোমার ওই বান্দাটাকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার বান্দাটাকে মাফ করে দাও। ভাইরা আমার, যদি একটা ফেরেশতা একটা কথা আল্লাহকে বলে, আমরা মানব জাতি, আমরা আদম জাতি, আমরা যদি এক এক হাজার এক লাখ লোক যদি একটা কথা আল্লাহকে বলে, একটা ফেরেশতা যদি আল্লাহকে একটাই কথা বলে, তো আল্লাহ ফেরেশতার কথাটাতে বেশি গুরুত্ব দেবে, মানুষের কথাতে গুরুত্ব দেবে না ভাই। কারণ আমরা মাটির জাত, আমাদের পেট আছে, আমাদের নাফসানি খেয়েসা আছে, আমাদের ভিতরে লোভ আছে, লালচ আছে। আমরা মানব জাতি, আমরা হচ্ছি আদম জাতি, আমাদের স্বভাব হচ্ছে ভুল করা, আমাদের কাজ হলো ভুল করা। আল্লাহর নবী পবিত্র জবানে হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কুল্লাবানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদমের বৈশিষ্ট্য হলো ভুল করা, আদমের স্বভাব হলো ভুল করা, আমাদের কাজই হলো ভুল করা, আমাদের দ্বারাই ভুল হবে রে ভাই, বুঝতে পারছেন? আর ফেরেশতারা জিন্দগিতে ভুল করবে না, ফেরেশতারাকে আল্লাহ যেটাই কথা বলবে ওটাই করবে, ও একটু এদিক ওদিক করবে না। ফেরেশতারাকে আল্লাহ যেটা অর্ডার করবে ওটাই করবে। তার মানে ওদের লোভ নাই, লালচা নাই, পেট নাই, খাবার নাই, নাফসানি খাইসা নাই, কিছু নাই, কোনো জিনিসের উপর লোভ লালচা নেই নাকি? আর আদম যে মাটির মানুষ, এরা যদি ভালো খাবার পেলে তো সব ভুলিয়ে যাবে, বলে নামাজ পড়ছি একটু পরে, আগে খেয়ে এলি হুঁড়িয়া চলবে, বুঝতে পারলেন? এরা কিছু বুঝবে না। তো আদম জাতের লোভ লালচ মেলে গেছে। একটা লোক চোর ছিল আগে, তো চুরি করা ছেড়ে দিয়েছে, তা তোবা তাহিজ করেছে, বলে যে জীবন আর চুরি করবো না, ভালো হয়ে যাব। ভালো হয়ে যায়, ছেড়ে দেয় চুরি করা, বহুত দিন হয়ে গেছে। একদিন স্টেশন, আপনার বনিডাঙ্গা স্টেশন আছে, আপনার স্টেশনে তো ছোট মুসাফিরখানা, কোনো কোনো স্টেশনে বড় বড় মুসাফিরখানা আছে। তো বড় মুসাফিরখানাতে বেচারি আছে, এই খ্যাপা করেছে কি জানেন? বলছে চুরি করা তো ছেড়ে দিয়েছি, তো একটু কাজ করিয়ে দিয়েছি। বলে কি? এক হাত দেখিয়ে দিই মুসাফিরখানার লোকটিকে, মনে মনে বলছে একটা হাত দেখিয়ে দিই। বলে কি? ই তখন করেছে, গোটা মুসাফিরখানার লোক যখন ভোর রেত হয়েছে সবাই নিন চলে গেছে, রোটার চালু করে দেয় সবাই, সবাই নিন পারছে। এই খ্যাপা করেছে কি, ইয়ার ব্যাগটা গেলে ওর সিথানে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে, ওর ব্যাগ লিয়া ওর সিথানে, একটাও ব্যাগ ঠিক রাখেনি। যত গোটা মুসাফিরখানাতে ব্যাগ গেলা চুরি করেনি, ইয়ার ব্যাগ গেলে ওর সিথানে দিয়েছে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে দিয়েছে, ওর ব্যাগটা গেলে ওর সিথানে দিয়েছে। ভোরে ফজর রক্তে চেতন হ্যাঁ সব দেখছে, গাড়ি গাড়ি ধরবে কে, বাড়ি যাবে কে, কোন যাবে কে, বিদেশ যাবে, কোনে যাবে। উঠে যদি দেখছে বা এটা ব্যাগ তো আমার নয়, ও আরে এটা ব্যাগ তো আমার লাই, এটা কে নিলে ভাই, কার ব্যাগ রে ভাই? কি দেখছে এটা ব্যাগ তো আমার লাই। গোটা মুসাফিরখানাতে হালচাল মেটা গেল। আর দূর থেকে লক করে টুকুর টুকুর ল্যাপের মধ্যে দেখছি যে কী করছে, মজা লিস। তো এই লেখা আদম যায় তার ঘেমানে যদি তোবা করে ছেড়াও দেয়, ফাঁক পেলিলে আরাও ওই এক হাত দেখিয়ে দেবে। বুঝতে পারছেন? জীবনে বেটা ছেলে তোবা করে লেছে, কোনো বেটি ছেলের সাথে আর গল্প করবো না। ঝোঁকে একটা ঋণ বেজে উঠলো, ফোনটা ধরে লেছে যে বেটি ছেলের গলা, হ্যাঁ সোনা কি খবর, ভালো আছে জান? খ্যাপা, তুই তো তোবা করে ছেড়ে দিয়েছিস বেটি ছেলের সাথে গল্প করে, জীবন আর কথা বলবো না। আর ফের যখন মেয়ে লোকের আওয়াজ পেয়েছে তখন হ্যাঁ সোনা বলো, কোথা থেকে বলছে সোনা? কি বলছো ওকে মাগে, সোনা তো জীবনে কারোর মুখে শুনে নি রে, ওর কলজা ভরে গেছে। বুঝতে পারছেন? এই হচ্ছে মানে বেটা ছেলে জাত, পুরুষ জাত, এটা হচ্ছে মানে আদম জাত। ফেরেশতারা আল্লাহর কথা সবটাই মানবে, যেটাই বলবে এই খটুটাতে পানি বর্ষাও, ফেরেশতাকে আল্লাহ অর্ডার করবে মিকাইলকে, এই খটুটাতে পানি বর্ষাও, এই খটুটাতে পানি বর্ষাবে, অন্য খটুতে পানি দিবে না। এই খটুটাতে পানি দিবে, অন্য খটুতে পানি দিবে না। আর যেটা বলবে আল্লাহ ফেরেশতারাকে ওটাই করবে, একটু এদিক ওদিক করবে না। আর মানুষ একটু ফাঁক পেলে টেপকে বলে এই খটুটাকে ডুবিয়ে দিই, দিয়ে দেবে। বুঝতে পারছেন? তো এরকম হচ্ছে। তো সত্তর হাজার ফেরেশতা আল্লাহর দরবারে দোয়া করবে। তো সূরা হাসার শেষ তিনটা আয়াত মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে পড়বেন সকালে ফজরের নামাজ পড়ার পরে এবং মাগরিবের নামাজ পড়ার পরে। তাহলে সারা রাত আপনি লাখ ডেকে ডেকে ঘুমাবেন, ফেরেশতারা সারা রাত আপনার জন্য দোয়া করবে। যদি রাত্রের মধ্যে মারা যান ফজরের আগে আগে, শহীদের দরওয়াজা পাবেন, কোনো হিসাব লাগবে না। আর যখন দিনে যদি মারা যান, খাস জান্নাতে আপনাকে হিসাব লাগবে না, আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। বুঝতে পারলেন? এই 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 চ্যাংড়াটার বাড়ি কোনটা জি? এই তোমাকে ইউটিউবে দেখতে পাওয়া যাচ্ছে নাকি? এই ইউটিউব বানাইছে নাকি ছোট শর্ট ভিডিও নাকি? হ্যাঁ, দেখা করবে আমার সাথে পরে, বুঝতে পারলে? ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই যে কথা হলো যে কথা হচ্ছে ভাই, কথাটা শুনেন ভালো করে ধ্যান দিয়ে শুনেন। তো এইগুলো দোয়া তাসবিহ পড়েন, সকাল সন্ধ্যা পড়েন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করেন, সব সময় স্মরণ করেন ভাই, সব সময় আল্লাহকে ডাকেন। বুঝতে পারছেন? আল্লাহকে সব সময় ডাকবেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান, তোমরা অধিক পরিমাণে স্মরণ করো, অধিক পরিমাণে ডাকো, আল্লাহকে সব সময় ডাকো। আল্লাহর কাছে যদি সব সময় চাও আল্লাহ বিরক্ত হবে না। বাপের কাছে যদি যাও, বাপকে যদি বলো আব্বা এটা দাও, আব্বা দশ টাকা দাও, একটু পর আব্বা বিশ টাকা দাও, আব্বা বিশ টাকা দাও, আব্বা ফের পঞ্চাশ টাকা দাও, আব্বা এটা দাও, আব্বা ওইটা দাও, যদি খালি আব্বা আব্বা করে এটা চাই ওটা চাই, কিন্তু ভাই রে আমার এটা চাই ওইটা চাই যদি বলে, তো ওই লোকটা কি করবে? মানে বাপ বিরক্ত হয়ে যাবে। আল্লাহকে যদি আল্লাহকে যদি সব সময় ডাকেন, সব সময় যদি ডাকেন আল্লাহকে, আল্লাহ কোনো সময় বিরক্ত হবে না। আল্লাহ সব সময় নিত্য এবং নতুন। আল্লাহর কাছে যত চাইবেন, যতবার যাবেন, যত যাইবেন, আল্লাহ কোনো সময় বিরক্ত হবে না ভাই। আল্লাহ বিরক্ত হবে না। ঘুরে ঘুরে চাই সেটাও বলবে না, বারে বারে আসছে সেটাও বলবে না। আল্লাহকে যত ডাকতে পারেন ডাকেন, আল্লাহর কাছে চাহেন, আল্লাহকে খুশি করেন। ভাইরে আমার, বন্ধুরে আমার, আর তো আপনার সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন। আল্লাহর রাসূল বলেন, একটা সাহাবী এসে আল্লাহর নবীকে বললেন, নবী গো, আজকে রাত্রে আমি ঘুমাতে পারিনি, আজকে রাত্রে আমি ঘুম যেতে পারিনি, আজকে রাত্রে আমার ঘুম হয়নি। ব্যথাতে আল্লাহর রাসূল বললেন, কিসের ব্যথা? বললে, আমাকে বিচ্ছাতে ছেড়েছে, বিচ্ছুর ব্যথাতে আমি লিচিন পাইনি, আরাম পাইনি। এ কথা যখন বলল, আল্লাহর রাসূল বললেন, এই দোয়াটা যদি তুমি মাগরিবের নামাজ পড়ার পরে তিনবার যদি পড়ে নিতাক, কিংবা ফজরের নামাজ পড়ার পরে তিনবার যদি দোয়াটা তুমি পড়ে নিতে, তাহলে তিনবার পড়ালে তোমাকে সাপ বিচ্ছু কিছু স্পর্শ করতে পারতো না, তোমাকে সাপে কাটবে না, বিচ্ছুতে কাটবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনি এই দোয়াটা তিনবার যদি পড়লেন, আপনাকে কোনো সাপে কামড়াবে না, বিচ্ছুতে কামড়াবে না, আর যদি কেটে নেয় আপনাকে বিষ লাগবে না। আল্লাহর রাসূল বললেন, এই দোয়াটা তুমি তিনবার পড়ে নিও ফজরের নামাজ পড়ার পরে, তোমাকে কোনো জিনিসে দংশন করবে না। বুঝতে পারছেন? কিন্তু এই তাসবিহ গালা কি পড়বে মানুষ? সালাম ফিরার পরে যেমনই সালাম ফিরা হলো, এই সালাম ফিরা উড়ে গেল। জুমার দিন দেখবেন, জুমার নামাজ যখন পড়া হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরা, ঘুরে দেখবেন একটা লোক ভর ভর করে সব উড়ে গেল। মসজিদে লোক বসে থাকে না, সব উড়ে গেল। এই পাগলেরা যদি জানতো যে মসজিদে আগা কাতারের কি নাকি, আগে মসজিদে যাওয়ার কি নাকি, জুমার দিন সকালে মসজিদে যাওয়ার কি নাকি, মসজিদে আজান দেওয়ার কি নাকি যদি জানতো, আল্লাহর রসুল বলছেন তুমি আজানের যদি খালি ফজিলত জানতে, তো মানুষ হুড়াহুড়ি করে, মারামারি করে, লাটারি করে আজান দিত। বুঝতে পারছেন? আজানটা মানুষ হুড়াহুড়ি করে আজান দিত, লাট মানে লাটারি করে আজান দিত, কিন্তু আজান দিত। এখন মানুষকে আজান দিতে ওখানে আজান দিতে যাবে না। বুঝতে পারছেন?
আপনারা ভালো করে শুনবেন কথাগুলো, মন দিয়ে শুনেন। এরা আজান দিতে যাবে না, জুমার দিন সকালে যাবে না, সালাম ফিরে দেখছেন সব উড়ে গেল। কেন? আল্লাহর নবী বললেন, তোমার জুমার দিনটা হচ্ছে ঈদের দিন, জুমার দিনটা হচ্ছে তোমাদের ঈদের দিন, সেদিন খুশি মানাও। আর ঈদের দিন তুমি খুশি মানাও, ঈদের দিন তুমি খুশি মানাও। আর ঈদের দিন তুমি কি করো? যে ঈদের দিন, জুমার দিনটাকে ঈদের দিন বলা হয়েছে। আল্লাহর নবী বললেন, তুমি জুমার দিন যদি স্ত্রীর সাথে সহবাস করো, আর স্ত্রীর সাথে সহবাস করা ফরজ গোসল করো, আর ফরজ গোসল করে ওই উজুতে এবার তুমি জুম্মা পড়তে বেরিয়ে যাও। আর জুম্মা যখন পড়তে যাবে রে ভাই, নতুন জামা প্যান্ট লাগিয়ে নিবে, একটা ড্রেস আলাদা করে তুলে রেখে দিবেন। এখন কোনো মানুষের কি অভাব আছে ভাই? অভাব আছে? কথা বলেন, হ্যাঁ হু করেন, অভাব আছে? চোদ্দটা করে ড্রেস আছে, কিন্তু মানুষ যখন শ্বশুরের বাড়ি যাবে, বাক্সা থেকে ড্রেস বের করে লাগাবে, একবারে নতুন শার্ট নতুন পাঞ্জাবি লাগাইলে আর একবারে বোর্ডে আসবে ফোঁস ফোঁস করে দিয়েছে, সেন্ট দেওয়া বাড়ি গেল। শ্বশুরের বাড়ি গেলে একটা মুরগা খেতে দিবে, একদিন খেতে দেবে, দুদিন খেতে দিবে, তিন দিন কোনো খেতে, চার দিন কেন কচুর শাক রানবে। কচুর শাকে কি করেন আপনারা? কচু করেন না কি করেন? শাক দিয়ে ভাত দিবে জামাইকে তিন দিন পরে। আল্লাহ আপনাকে সারাটা জীবন, সারা জিন্দেগি মরা পর্যন্ত আপনি হুঁশ ছিল না, মার পেটে ছিলেন, আল্লাহ মার পেটে খাইয়েছে আপনাকে, কানেকশন করেছে লাড়ির সাথে খিলি আল্লাহ আপনাকে মার পেটে বড় করে, চোখ মুখ দিয়ে আকার আকৃতি দিয়ে বড় করে, মা তোমাকে মানুষ করে, মানে মার পেটে মানুষ, তুমি মানুষের মতন মানুষ আকার আকৃতি ধারণ করে তুমি পৃথিবীতে তোমার জন্য আল্লাহ খাবার গোডাউন ফ্যাক্টরিতে খাবার তৈরি করে রেখেছে। আস্তে মাত্র আপনি গরম তাজা তাজা দুধ পান করছেন, খাচ্ছেন, বড় হয়ে গেলেন। আপনাকে সারাটা জীবন মাছ মাংস, এখন একটা লোক ডেলি মাছ মাংস না হলে ছেলেপিলে খাবে না, আপনি শান্তি পান না, খাচ্ছেন, এত খাবার দিচ্ছে। কিন্তু মানুষ যখন নামাজ পড়তে যাবে, এটা গাঞ্জি গাইতে মসজিদে চলে গেল, একটা শরমের কথা, এটা গাঞ্জি গাইতে মসজিদে চলে যায় মানুষ, গামছা গাই দিয়ে নামাজ পড়তে চলে যায় মানুষ, পুরানা শার্ট গায়ে দিয়ে মসজিদে চলে যাবে জোহর আসর মাগরিব নামাজ পড়তে। এগুলো মানুষের একটা স্বভাব। আল্লাহ রাসূল বললেন, তুমি যে ড্রেসটা পিনে শ্বশুরের বাড়ি যেতে পারবা, ওই ড্রেসটা গায়ে দিয়ে তুমি মসজিদে যাও। তোমার শ্বশুর শাশুড়ির হক বেশি না তোমার আল্লাহর হক বেশি? যে শ্বশুরের বাড়ি যাচ্ছ তখন তুমি ভালো ভালো ড্রেস লাগিয়া, আর নিজের বাড়ি যখন আর শ্বশুরের বাড়ি যাচ্ছ ভালো ড্রেস লাগিয়া, আর মসজিদে নামাজ পড়তে যাচ্ছ তখন পুরানা শার্ট তো পুরানাটা গায়ে দিয়ে চলে গেলা, ছিঁড়া শার্ট তো ছিঁড়াটা গায়ে দিয়ে চলে গেলা, গামছা তো গামছা গায়ে দিয়ে চলে গেলা, যদি কোনো সময় পেলে স্ত্রীর ওড়নি খান গায়ে দিয়ে চলে গেলাম, ওড়নি গায়ে দিয়ে তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে? যাও তো দেখি।
তো আল্লাহর রাসূল বললেন, ঈদের দিন জুমার দিন তুমি একটু সেন্ট ফেন্ট লাগাও রে ভাই, একটু আতর লাগাও, সুরমা চোখে লাগাও, আর সেজে কুজে তোমরা মসজিদে হেঁটে যাও, মোটর সাইকেল চালিয়ে যেও না, চার চাকা চালিয়ে জুমা পড়তে যেও না, হেঁটে যাও। আল্লাহর নবীর সাহাবীরা যেদিন থেকে শুনেছিলেন পাগালাকে ছোট করে করে ড্যাঙ্গালা ছোট ছোট করে হাঁটছে, প্রত্যেক পায়ের বদলে প্রত্যেক ড্যাঙ্গের বদলে একটা করে কবুল হজের নেকি পাবে রে ভাই। এই জন্য সাহাবীরা বড় ড্যাং করে হাঁটতেন না, আগে বেরিয়ে যেতেন, সাইকেলে বেরিয়ে যেতেন, আর মসজিদের আগা কাতারে যেয়ে বসবেন। যারা আগা কাতারে যেয়ে বসবে মসজিদের, ও একটা উট সাদকা করার নেকি পাবে, আল্লাহর আমল নামায় লিখে দিবে। ভালো করে কথা শুনবেন, একবারে সহিহ হাদিসের কথা বলছি ভাই। যাকে উট সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে বসবে একটা গরু সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে একটা বকরি সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে একটা মুরগি সাদকা করার নেকি পাবে, তারপরে কাতারে যে যাবে যে পরে আসবে ও একটা ডিম সাদকা করার নেকি পাবে। তারপরে যখন আজান হয়ে যাবে ফেরেশতারা খাতাপত্র বন্ধ করে দেয়, আজান যখন হয়ে গেল খাতাপত্র বন্ধ করে দিয়ে খুতবা শুনে এবার তখন যে যাবে ও ঘোড়ার ডিমের নেকি পাবে। সব জিরো জিরো ব্যালেন্স, জিরো, ঘোড়ার ডিম একটাও নাকি পাবে না। তার মানে মসজিদে গেলেন আর গেটের কাছে ভিড় লাগে, পাছা দিকে গেটের কাছে ভিড় লাগে, মানুষের এটা স্বভাব, বদখাসলত মানুষের। জুমার দিন যাবে পাছা দিকে ভিড় লাগাবে, আর সালাম ফিরে হলো তখন সব উড়ে গেল, তখন উড়ে গেল মানুষ। এটা বদ স্বভাব লয়, বদ স্বভাব লয়, হ্যাঁ এটা বদ স্বভাব। সেখানে যাবেন, আরে ভাই যাবেন তো নেকি করবেন, আপনি সোয়াব নেবেন, কায়ামাতের দিন নেকি বদি ওজন হবে, খেলো না কথা নয়, মামার বাড়ির কথা নয় এগুলো। নেকি বদি ওজন হবে, পাল্লাতে যদি নেকির পাল্লা ভারী হয় জান্নাতে যাবেন, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় গুনাহ ভারী হয় জাহান্নামে যাবেন। খেয়াল করেছেন? একটা নেকি কমে গেলে জাহান্নামে যেতে হবে, মনে রেখেছেন? খেলো না কথা, মানুষ মরেছে মাটি দিতে যায় না, মানুষ মারা গেলে জানাজা পড়লে এক কেরাত নেকি, জানাজা পড়বেন এক কেরাত নেকি, দফন করেন মাটি দিয়ে আসবেন এক কেরাত নেকি, দু কেরাত নেকি পাবেন। দু কেরাত নেকি মানে দু ওহুদ পাহাড়ের সমান, কেরাত হচ্ছে মানে ওহুদ পাহাড় চার কিলোমিটার চওড়া, আট কিলোমিটার লম্বা, আর মাটির তলে কত আছে আল্লাহ জানে। এত বড় আপনাকে এতগুলো নেকি দেওয়া হবে, আর নেকি বোধহয় ওজন হবে কিয়ামতের দিন। আপনি জানেন? খেলো না মনে করেছেন নাকি পৃথিবীতে এসেছেন খাইয়ে দিয়ে চলে যাব, মানে জান্নাতটা পাকা কলা নয়, ছিলবেন আর খাবেন, পাকা কলা নয়, নেকি আপনাকে কামিয়ে যেতে হবে এখান থেকে যদি সুখ শান্তি ভোগ করেন। যদি কাঁটা কাটা হয়ে যায় নেকি, নেকি আর বদি সমান, একবারে কারেন্ট, মানে নেকিও আর একদম কাঁটা কাটা হয়ে গেছে, আপনাকে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে আরাফ, ওই আরাফে ভরে দিবে।
না জান্নাতের আরাম পাবেন না জাহান্নামের আপনি কষ্ট পাবেন, ওখানে পুরো আসে থাকেন। তো কথা হচ্ছে ভাই, পৃথিবীতে এসছেন নেকি কামাবেন, আগা দিকে যান। আর একটা কথা, যে আগা কাতারে বসবে ভাই, জুমার দিন যারা আগা কাতারে বসবে ওরা আগে জান্নাতে যাবে, যারা পরে কাতারে থাকবে ওরা পরে জান্নাতে যাবে। তো আপনি জান্নাতে পরে কেন যেতে চাইবেন রে ভাই? আপনি কেন পরে জান্নাতে যেতে চাইবেন? আপনি আগে জান্নাতে যেতে চান নাকি? আপনি জান্নাতে আগে যাওয়ার চেষ্টা করেন। সাহাবীরা যুদ্ধের মাঠে খেজুর খাচ্ছে, তো খেজুর খাচ্ছে আর বলছে, আল্লাহ রাসূলকে বলছেন, হুজুর কিসের সেন্ট পাচ্ছি, সেন্ট ছুটছে, খুশবু আসছে মহক আসছে। বলে এটা জান্নাতের সেন্ট, জান্নাতের খুশবু। ই করেছে কি, খেজুরকে চালিয়ে ফেলে দেয়া লাফিয়ে যুদ্ধে নেমে গেল। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল, লোকটা জান্নাতে চলে গেল। বললে আমি যদি খেজুর খাই, খেজুর খেতে গেলে আমার দেরি হয়ে যাবে, আমি জান্নাতে যেতে আমার দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। ও তাড়াতাড়ি করে জান্নাতে চলে গেল। তাহলে আপনারা কি খেলোনা মনে করেছেন? জান্নাতে যাবেন, পরিশ্রম করেন, নামাজ রোজা করেন, তাসবিহ পড়েন, আপনি আজান দেন, মসজিদে যান, আগে যে আজান দেন। আজান দিলে আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আল্লাহ পাক বলছেন কিয়ামতের কটে মুয়াজ্জিনের মতন লোক, মুয়াজ্জিনের মতন সম্মানী উত্তম ব্যক্তি, ভালো ব্যক্তি কিয়ামতের মাঠে আর কেউ হবে না। কিয়ামতের মাঠে সবচাইতে মর্যাদাবান ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি হচ্ছে, মানে ভালো ব্যক্তি হচ্ছে মুয়াজ্জিন। যত দূর কণ্ঠের আওয়াজ যাবে, মুখের আওয়াজ, মাইকের আওয়াজ যাবে, আজানের আওয়াজ যাবে, জীব জন্তু জানোয়ার পশু পক্ষী কীট পতঙ্গ পাহাড় পর্বত বাড়ি ঘর সবই গাওয়া দিবে, সাক্ষী দেবে এই লোকটা মুয়াজ্জিন, এই লোকটা আজান দিয়েছিল। বুঝতে পারছেন? পৃথিবীতে হ্যাঁ থামেন থামেন। তো আপনি এইভাবে ভাই মসজিদে যান, তো নামাজ পড়বেন, আজান দিলেন আপনার নেকি একটা মানে গুনাহ একটা থাকবে না। আজান দেওয়ার পরে যখন আপনি দোয়া পড়বেন তো আপনার সমস্ত জীবনের গুনাহ মাফ। আপনি দুরূদ শরীফ পড়েন আর আল্লাহুম্মা রাব্বাহা জাহিদ দাওয়াতি তামাদের দোয়াটা পড়ে নেবেন, আল্লাহর নবীর ওসিলা আপনার রজব হয়ে যাবে। আর এর পরে একটা দোয়া আছে, এই দোয়াটার পর আরেকটা দোয়া বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দিন। এই দোয়াটা যদি পড়লেন আপনার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে রে ভাই, একটা গুনাহ আপনার আমলনামাতে থাকবে না। বুঝতে পারছেন? একটা গুনাহ আপনার আমলনামাতে থাকবে না, সব শেষ, নিষ্রাবুদ হয়ে যাবে, ধুয়া মুছা সব শেষ হয়ে যাবে, একটা গুনাহ থাকবে না। তো আপনি আজান দিতে যাবেন, কেন যাবেন না? আল্লাহর রাসূল বললেন আজান দেওয়ার পরে নেকি কতটা পাবে? যতগুলো লোক মসজিদে আসবে রে ভাই, তো মসজিদে যতগুলো লোক আসবে নামাজ পড়ার জন্য লোকগুলো মসজিদে আসবে, ওই লোকগুলো যখন নামাজ পড়তে মসজিদে আসবে, তো এই লোকগুলো মসজিদে যখন নামাজ পড়তে আসবে, তো লোকগুলো যখন নামাজ পড়তে যতগুলো মাথা পড়তে নেকি পাবে। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কতটা নেকি পাবে, মানে মাথা প্রতি কতটা নেকি। আল্লাহর নবী বললেন, একটা লোক যদি মসজিদে নামাজ পড়তে আসে আজান শুনা, তো পঁচিশটা বকরি সাদকা করে, পঁচিশটা খাসি সাদকা করে যা নেকি পাওয়া যায় একটা লোকের মাথা প্রতি অতটা। দশটা লোক যদি আসে, দশ পঁচিশ সঙ্গে আড়াইশো, আড়াইশোটা বকরি আপনার জিন্দগিতে দান করতে পারবেন না, কিন্তু একবার আজান দিলে আড়াইশো বকরি দান করার নেকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে। নেকি খালি বহে চলে যাচ্ছে, নেকির সব চলছে রে ভাই। নেকিকা খালি কুড়িয়া কাছে করেন, পাশে টানেন আর টাইনা জান্নাতের মধ্যে মানে যাওয়ার চেষ্টা করেন ভাই। নেকিকে কামান, সব কামান। আর যদি নেকি না কামাতে পারেন তো ভাই কিয়ামতের দিন হাই আফসোস, হাই আফসোস আমি কি করলাম, হাই আফসোস আমি কি করলাম। কিয়ামতের দিন আফসোস করে লাভ হবে না, পয়সা লাভ হবে না। আপনাকে এখান থেকে কামিয়ে যেতে হতো, এখান থেকে নেকি কামিয়ে সব কামিয়ে আপনাকে যেতে হতো। আপনার জিন্দগিটা সব বেকার রে ভাই, বুঝতে পারছেন, সব বেকার। তো কথা হচ্ছে ভাই, সবাই জান্নাতে যেতে চায়, অনেক ফজিলতের কথা, অনেক সবের কথা, অনেক নেকির কথা, কত বলবো, সময় কম। এর আমার পরে ফের একটা বক্তা আছে, তো মৌসুম ভালো আছে, একটু আর বলে দিন না, না একটু বলে দিন নাকি? আচ্ছা আচ্ছা, তো মানে আ মানে মানুষ বলে ভাই যে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা, তো এখন জালসা করা যেমন তেমন একটু কালেকশনের দরকার, মানে কালেকশনের আশা, তো একটু কালেকশনও করতে হবে ইনশাল্লাহ। তো শুনেলেন একটু, তারপরে বলছি মানে ফজিলতের কথাগুলো ছোট ছোট দোয়া, আইলা মক্কা নাকি আইলা মক্কা সব। আজকে আমি বলেছিলাম, মনে করেছিলাম খালি তাসবির আর ফজিলত আর নেকির ওয়াজ করব, আপনারা শুনবেন, আজান দিবেন ভাই হুড়াহুড়ি করে, মসজিদে আগে যাবেন আর আগা কাতারে বসবেন আর ইমামের পাশা দিকে বসার চেষ্টা করবেন, তাহলে আপনি আগে জান্নাতে যাবেন, নেকি পাবেন উঠ সাদকা করার। আজান দিবেন, জয়টা লোক যদি পঞ্চাশটা লোক আসে তো পঞ্চাশ পঁচিশ কত হয়েছে, অতটি নেকি আপনি মাথা পড়তে পেয়েছেন। প্লাস আপনার কিয়ামতের দিন সব বাড়ি ঘর যত দূর আওয়াজ যাবে সবাই জীব জন্তু জানোয়ার পশু পক্ষী কীট পতঙ্গ সবাই গাওয়া দেবে, সাক্ষী দেবে, আপনি জান্নাতে যাবেন। তো কথা হচ্ছে ভাই যে জান্নাতে যে যাবেন, তো জান্নাতে সবাই যেতে চায়। জান্নাত কয়টা জি ভাই? জান্নাত কয়টা শুনেননি জীবন আপনারা? জান্নাত কয়টা শুনেননি? কয়টা জান্নাত? জাহান্নাম এগুলো শুনেননি জি ভাই? সাতটা হলো জাহান্নাম আর জান্নাত হলো আটটা। এটা মুখস্থ করলেন। জাহান্নাম কয়টা? সবাই বলেন, জাহান্নাম কয়টা? সাত। জান্নাত আট। জান্নাত আটটা। আটটা জান্নাতের আটটা গেট আছে, আর আটটা গেটে জাহান্নামের আটটা গেটে আট শ্রেণীর লোকও জান্নাতে যাবে, অন্য লোক জান্নাতে যেতে পারবে না। তো একটা গেটে লেখা আছে বাবু সলাত, একটা গেটে লেখা থাকবে বাবু সলাত। শুধু সলাত পড়নেওয়ালা নমাজি লোক, দিনদার পরহেজগার, যারা জিন্দগিতে নমাজ ছাড়েনি, ভালোভাবে নামাজ পড়েছে, সুন্দর করে নামাজ পড়েছে, ওই লোকটা যাবে বাবু সলাত গেট দিয়ে ঢুকে ওই জান্নাতে প্রবেশ করবে।